আজকে নিয়ে আসলাম সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য এক। ত্রিভুজের ভূমি A equal to 4 semi, ভূমি সংলগ্ন কোণ x equal to 60 degree এবং অপর দুই বাহুর সমষ্টি S equal to 7 semi. ত্রিভুজটি আঁকো। আমি প্রথমে যে কথাটি বলতে পারি যে সম্পাদ্য এক কীভাবে চিনব? সম্পাদ্য এক আমরা চিনব যে যখনই দেখবো যে দুই বাহুর সমষ্টি দেওয়া আছে তখনই আমরা সেটাকে জেনে বুঝি সেটি সম্পাদ্য এক। আমি আবারও বলছি, আমরা সম্পাদ্য এক চিনব কীভাবে? যখন দেখবো যে দুই বাহুর সমষ্টি দেওয়া আছে তখনই আমরা বুঝে ফেলবো যে এইটা আসলে সম্পাদ্য এক। সো সম্পাদ্য এক করার জন্য আমাদেরকে প্রথমে কি কাজ করতে হবে? আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে বাহুর ভূমি আঁকতে হবে। ভূমি এখানে দেওয়া আছে 4 সেমি। সো আমরা প্রথমে আগে ভূমিটি এঁকে নেব, 4 সেমি। আমরা ভূমিটি এঁকে নেব 4 সেমি। এটা আমরা দিতে পারি এ 4 সেমি সিএম। তোমাদের সুবিধার জন্য আমি এখানে ভূমি লিখে দিচ্ছি, এটা হবে ভূমি। তারপর যে কাজটি করব, আমাদেরকে সমষ্টি মানে দুই বাহুর সমষ্টি যেটা দেওয়া আছে আমরা সেটা আঁকবো। এভাবে আঁকবো আমরা 7 সেমি, আমরা 7 সেমি, এইটা হবে এস এস সিএম সমষ্টি। তোমাদের সুবিধার জন্য আমি এখানে সমষ্টি লিখে দিচ্ছি, সমষ্টি লিখে দিচ্ছি। তারপর যে কাজটি করতে হবে, আমাদের এই কোণটি আঁকতে হবে চাঁদার সাহায্যে। আমরা কোণ আঁকার জন্য প্রথমে যে কাজটি করব, এখানে একটি লম্বা করে টান দিয়ে দেব। আমরা এখানে আঁকতে পারি কোণটি, এখানে লম্বা করে একটি টান দিয়ে দেব। এখানে আঁকতে পারি, আমরা যে কোনো জায়গায় আঁকলেই হবে। সেই তোমরা সবাই দেখতে পারছো। এখানে আঁকলে ভালো হয়, এখানে আঁকি, আমরা এখানে কোনটি এঁকে নেব। আমরা চাঁদার সাহায্যে আঁকবো। এই যে এখানে 60 ডিগ্রি, এই যে এই আমরা 60 ডিগ্রি আঁকবো। যেখানে এক্স। তারপর যে কাজ করতে হবে, আমরা এখানে ইচ্ছা স্বাধীন যে কোনো মাপ মতো একটি রশ্মি নিব, যে কোনো একটি রশ্মি নিব। এই সাইডটা বোধহয় দেখতে পারছো না, এখন পুরোপুরি দেখতে পাবে। এই যে এখন বুঝছি, দেখতে পারছো। যে কোনো এখানে যে কোনো প্রথমে একটি টান দেব, টান দেব, মানে একটি রশ্মি আঁকবো বা টান দেব, একটি রশ্মি আঁকবো। রশ্মিটির নাম দেব আমরা বিই। তারপর যে কাজটি করতে হবে, আমাদের ভূমির মাপ নিয়ে, মানে এই যে ভূমি যে আছে এটার মাপ নিব। ভূমির মাপ নিয়ে আমরা বিসি কাটবো, মানে এখানে বি, এখানে এই যে এইটা কাটবো, তো এটার নাম দিতে পারবো আমরা সি। তারপর যে কাজটি করবো, আমরা যে কোণ এঁকেছি সেটার মাপ নেব, মানে কোন ইচ্ছা মধ্যে নেওয়া হবে। এই যে কোণের মাপ, এই যে কোণের যে কোনো মাপ নিলে হবে ইচ্ছা মতো। কোণের মাপ নেব, কোণের মাপ নিয়ে এখানে মানে বি বিন্দুতে বসিয়ে, সম্পাদকের ক্ষেত্রে আমরা বি বিন্দুতে বসিয়ে কোণের মাপ, মানে কোন যে কোণের মাপ নেব সেটা আঁকবো। তারপর একই মাপ দিয়ে আমরা এটা এখানে কোণটি কাটবো, এই যে। তারপর আমরা এই দুটা যোগ করব। তারপর আমরা সমষ্টি মানে এস যে আছে সেটার মাপ নেব, মাপ নিয়ে আমরা এখানে কাটবো। এটার নাম দিতে পারি আমরা ডি, ডি। তারপর আমরা ডিসি যোগ করে, মানে ডিসি যোগ করব, ভালো করে দেখতে থাকো, ডিসি যোগ করব। তারপর আমরা ডি বিন্দুতে বসিয়ে, একটি কোণ আঁকবো। এই কোণের মাপ অনুযায়ী সি বিন্দুতে বসিয়ে আমরা আবার একটি কোণ আঁকবো। এই কোণটি যেন এইখানে এই বিই রশ্মির মধ্যে এসে না লাগে। আর সবসময় খেয়াল করবো যেন এই বিই রশ্মির মধ্যে না লাগে। তারপর আমরা কোণের এইটুকুর মাপ নেব, এই যে এই জায়গার, ভালো করে দেখো, এই জায়গার মাপ নেব। মাপ নিয়ে এই জায়গায় বসিয়ে এখানে কাটবো। তারপর আমরা এই দুইটা যোগ করব, এই দুইটা যোগ করব, বা এটাকে বলতে পারি এ।
এটাকে বলতে পারি। সো আমাদের এই যে সম্পাদ্য এক হয়ে গেছে। সো সম্পাদ্য এক, আমি আবারও বলছি, সম্পাদ্য এক আঁকার জন্য প্রথমে কোন কাজটি করতে হবে? প্রথমে এই যে প্রশ্নে যে ভূমির মাপ দেওয়া থাকবে সেটা আঁকবো এবং তারপর সমষ্টি মানে এস ইকুয়াল টু এবং সম্পাদ্য এক চেনার সব থেকে সহজ পদ্ধতি হলো যখনই দুই বাহুর সমষ্টি দেওয়া থাকবে তখনই আমরা বুঝে নেব যে এটি আসলে সম্পাদ্য এক। তারপর এই সমষ্টি আঁকার পর যে কাজটি করবো, তারপর আমরা এই কোণটি আঁকবো চাঁদার সাহায্যে। চাঁদার সাহায্যে এই 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি আমি এখানে লাগছি, এখানে জায়গা হবে না ভিতরে লাগলে, তাই আমি 60 বোঝার জন্য 60 ডিগ্রি কোণ লাগছে। তারপর যে কাজটি করবো, যে কোনো একটি রশ্মি মানে বিই নিব। বিই নেওয়ার পর আমরা ভূমির মাপ নিয়ে বিসি মানে এই যে এই দুইটা বিসি কাটবো। বিসি কাটার পর আমরা এই যে কোণের মাপ নেব, মানে আমরা ভূমির মাপ নিয়ে বিই রশ্মি কাটার পর আমরা বিসি কাটবো, মানে এই যে ভূমির মাপ নিয়ে আমরা বি বিন্দুতে বসিয়ে এইটা কাটবো, আমরা এটাকে বলতে পারি বিসি, মানে এখানে সি দিতে পারি, বিসি কাটবো। তারপর কোণের মাপ নিয়ে আমরা বি বিন্দুতে বসিয়ে একটি কোণ আঁকবো, মানে এই কোণের মাপ নিয়ে যে কোনো মাপ নিয়ে এতটুকু নিলে হবে, এতটুকু নিলে যে তোমার ইচ্ছা মতো, এই এতটুকু নিয়ে আমরা বি বিন্দুতে বসিয়ে একটি কোণ আঁকবো। এই মাপ অনুযায়ী এখানে বসিয়ে আমরা এই কোণটি কাটবো, মানে এখানে কাটবো। তারপর আমরা এই দুইটা যোগ করব, তারপর আমরা ডিসি যোগ করব, এই যে ডিসি, তারপর সরি হয়েছে না, হয় না, এই যে এখানে বসিয়ে আমরা এইটুকু কাটবো। তারপর আমরা সমষ্টি মানে এইটুকু, এইটা সমষ্টির মাপ নিয়ে এই যে এই সমষ্টি এইটার মাপ নিয়ে আমরা বিডি কাটবো, মানে বিডি, এই যে এখানে বসে বিডি কাটবো, এখানে আমরা এইটা কাটবো বিডি, মানে এখানে বিডি দেব। তারপর আমরা ডিসি যোগ করব, তারপর আমরা ডি বিন্দুতে বসিয়ে একটি কোণ আঁকবো, এই কোণের মাপ অনুযায়ী আমরা সি বিন্দুতে বসিয়ে আরেকটি কোণ আঁকবো এবং এইটার মাপ নিয়ে ডি বিন্দুর যে কোণ আঁকছি এই যে এই সাইডের মাপ নিয়ে আমরা এখানে বসিয়ে আবার কাটবো, মানে এই জায়গায় বসিয়ে, এই জায়গায় বসিয়ে আবার কাটবো। তারপর আমরা এইটা যোগ করব। এই হয়ে গেল আমাদের সম্পাদ্য এক। সো এখানে শেষ।